শিক্ষক হলো সমাজের মেরুদণ্ড। শিক্ষক ছাড়া একটি সমাজ, একটি পরিবার, একটি দেশের কল্পনা করা যায়। শিক্ষক একটি বিদ্যালয়কে মন্দির করে তোলে এবং বিদ্যালয়ের স্টুডেন্টদের সুশিক্ষায় শিক্ষিত করে তোলে, যারা ভবিষ্যতে দেশের নাম উজ্জ্বল করতে এবং দেশ গঠনে বা দেশের উন্নয়নে প্রথম সারিতে কাজ করে। অর্থাৎ শিক্ষক ছাড়া একটা দেশ, একটি রাষ্ট্র, একটি পরিবার, একটি রাজ্যের মানে কল্পনা করা যায় না। কিন্তু বর্তমান ত্রিপুরা রাজ্যে বা ত্রিপুরা সরকারের অধীনে শিক্ষকের এত সংখ্যক ক্রাইসিস, সেই ক্রাইসিসে শিক্ষা ব্যবস্থার যে পরিকাঠামোটা, সরকারি শিক্ষা ব্যবস্থার পরিকাঠামোটা, সেটা তলাতে গিয়ে ঠেকেছে। অর্থাৎ সরকারি স্কুলগুলিতে শিক্ষকের ঘাটতি, হেডমাস্টারের ঘাটতি, পরিকাঠামো ঘাটতি, বিদ্যাবতীর যে পরিকাঠামো সেখানে ঘাটতি, সব দিকে মিলিয়ে শিক্ষা ব্যবস্থা বর্তমান যে ত্রিপুরা রাজ্যে এত নিচে নেমেছে যে এমন শিক্ষা ব্যবস্থা কথা কল্পনা করতে পারেনি রাজ্যের বা ত্রিপুরার আপামর অভিভাবক শিক্ষক মহল। এখানে ত্রিপুরা রাজ্যে কিছু খবর যা প্রতিবেদন প্রত্যেক দিনই উঠে আসছে। মুখ থুবড়ে এডিসি শিক্ষা ব্যবস্থা, শিক্ষকহীন চার ফোর সেভেন্টি এইট স্কুল, চারশো আটাত্তর কোনা স্কুল শিক্ষকহীন, একের পর এক স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে, বাড়ছে স্কুল ছুটের সংখ্যা, অর্থাৎ বিদ্যালয়ে ছাত্রদের সংখ্যা দিন দিন কমছে। মাঝপথে অনেকেই স্টাডি বা পড়াশোনা ছেড়ে দিচ্ছে, কারণ বিদ্যালয়ে সঠিক পড়াশোনা হচ্ছে না শিক্ষকের ঘাটতির জন্য। আরও খবর এসেছে, প্রধান শিক্ষকবিহীন চলছে ছয়শো একুশটি স্কুল ধলাই, শুধু ধলাই ডিস্ট্রিক্টে প্রধান শিক্ষক ছাড়া ছয়শো একুশখানা স্কুল চলছে। তিন বছর ধরে নিয়োগ নেই রাজ্যের বহু স্কুলে, শিক্ষক সংকট সেটা চরমে। সেই শিক্ষক সংকট সমাধানের জন্য বিএড যারা চাকরি প্রত্যাশী তারা কিন্তু টিআরবিটি অফিসে গিয়েও দেখা করে। টিআরবিটি অফিস থেকে তখন বলে দেওয়া হয় লোকসভা নির্বাচনের পূর্বেই নিয়োগ করার কথা ছিল বা টেটের নোটিফিকেশন আসার কথা ছিল, গভর্নমেন্ট থেকে তা মানা হয়নি। গভর্নমেন্ট বলেছে লোকসভা নির্বাচনের পর। টেট টিআরবিটি বোর্ড থেকে আবার নোটিফিকেশন জারি করার জন্য একটা জোর পরিকল্পনা চলছিল, তখন গভর্নমেন্ট থেকে বলা হয় যে পঞ্চায়েত নির্বাচনের পর। এখন পঞ্চায়েত নির্বাচন শেষ হওয়ার পর যখন আবার টিআরবিটি নোটিফিকেশন জারি করতে যাবে, তখন গভর্নমেন্ট আদৌ বলবে নাকি যে এডিসি নির্বাচনের পর, বলতেই পারে। এইভাবে ত্রিপুরার যে শিক্ষা ব্যবস্থাকে দিন দিন মানে তলানিতে বা দিন দিন এর মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। মুখ থুবড়ে বলছে, শুধু এডিসি শিক্ষা ব্যবস্থাতে মুখ থুবড়ে বলছে এরকম নয়, পুরো রাজ্যেরই শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে বলছে। এমন অনেকখানি স্কুল আছে যেখানে একজন শিক্ষক দ্বারা স্কুল চলছে, এমন অনেকগুলো স্কুল আছে যেখানে মাত্র দুইজন শিক্ষক দ্বারা শিক্ষক চলছে, এমন স্কুল আছে ত্রিপুরাতে, দুই থেকে তিন হাজার এমন স্কুল আছে যেখানে কোনো প্রধান শিক্ষক নেই, প্রধান শিক্ষক ছাড়াই চলছে। একমাত্র ধলাই ডিস্ট্রিক্টে আমরা দেখেছি ছয়শোর মতো স্কুল প্রধান শিক্ষক নেই। অর্থাৎ একটা শিক্ষকের স্কুলের যে প্রধান শিক্ষক হলো স্কুলের অভিভাবক, সেই স্কুলের অভিভাবক নেই, অভিভাবক ছাড়া স্কুল চলছে, শিক্ষক ছাড়া স্কুল চলছে। স্টুডেন্টরা কীভাবে স্কুলে যাবে? অবশ্যই একজন অভিভাবক বা গার্জেনরা কোন স্কুলে স্টুডেন্টকে পাঠাবে? অবশ্যই যেখানে পড়াশোনাটা ভালো হয়। তাহলে সরকারি বিদ্যালয়ে যেহেতু শিক্ষক নেই, সেখানে পড়াশোনাটাও সেভাবে ভালো ভালো হচ্ছে না। তাই কি হচ্ছে, অভিভাবকরা নিজের সন্তানকে সরকারি স্কুলে তুলে নিচ্ছে এবং সরকারি স্কুলে দিন দিন স্টুডেন্টের সংখ্যাও কমছে, অথবা সরকারি স্কুলে শিক্ষকের কারণে অনেকে পড়াশোনাও ছেড়ে দিচ্ছে, শিক্ষকের অভাব, শিক্ষক পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না। তাতে কি হচ্ছে, সরকারি স্কুলগুলো পড়াশোনা তলানিতে রেখেছে, পরিকাঠামো তলানিতে রেখেছে, স্টুডেন্ট ঘাটতি দেখা দিয়েছে। এর উপর ভিত্তি করে সরকার একটা খুব পজিটিভ একটা উদ্যোগ নিয়েছে যে স্কুলগুলো বন্ধ করে দিই, না रहेगा বাস না জায়েগা বাঁসুরি, এমন এটা আছে না হিন্দিতে, এরকম একটা পরিকল্পনা নিয়েছে। আমার কথাটা ভুল বলে থাকলে অবশ্যই তোমরা ঠিক করে নিও। এখানে পরিকল্পনাটা কি, বিদ্যালয়গুলি বন্ধ করে দিই, বিদ্যালয়গুলি বন্ধ করে দিলেই সব ঠিকঠাক হয়ে যাবে। বিদ্যালয় বন্ধ মানে কি, শিক্ষক নিয়োগও করতে হবে না। এরকম একটা পরিকাঠামোতে বর্তমান ত্রিপুরা রাজ্য চলছে, যেখানে শূন্য পদ দশ হাজার ছাড়িয়ে যাচ্ছে, যেখানে দুই হাজার বাইশ সালের পর অর্থাৎ আর কোনো শিক্ষক নিয়োগ হয়নি। লাস্ট দুই হাজার একুশ সালে টেট পরীক্ষায় যারা চাকরি পেয়েছে একমাত্র তারাই লাস্ট চাকরি পেয়েছে। দুই হাজার বাইশ সালে মাত্র তিনশো একষট্টি জন পাস করে বসে আছে, তাদের নিয়োগপত্র দিতে পারছে না। দুই হাজার তেইশ সালে টেট পরীক্ষা নিতে পারছে না, দুই হাজার চব্বিশ সালে নিতে পারছে না। কি বলা হচ্ছে, এনসিটি গাইডলাইন, সুপ্রিম কোর্ট, কিন্তু পার্শ্ববর্তী রাজ্যগুলা এবং সেন্ট্রালে কিন্তু সিটেট, সিটেট যেটা বছরে দুইবার হচ্ছে, কিন্তু ত্রিপুরা টেট বছর দুইবার তো দূরের কথা, গত ছয় বছরে মাত্র তিন থেকে চারবার টেট হয়েছে, অর্থাৎ বছরে একবারও টেট পরীক্ষা অর্গানাইজ করতে পারছে না আমাদের শিক্ষা দপ্তর, আমাদের শিক্ষামন্ত্রী, আমাদের বর্তমান সরকার, আমাদের টিআরবিটি বোর্ড। ভুলটা কোথায়, দোষটা কোথায়? সবটা একটাই, আগে স্কুলগুলো বন্ধ করি। স্কুলগুলো বন্ধ করলে কি হবে, শিক্ষকের ঘাটতিটা দূর হবে, শিক্ষক সংখ্যা কম লাগবে। এরপর আমরা আইডেন্টিফাই করব যে দশ হাজার শূন্যপদ আছে, দশ হাজার শূন্যপদ পূরণ করতে আমাদের সামর্থ্য নেই, আমরা করব না, আমরা বেকার বিরোধী, বেকারদের বা শিক্ষকদের চাকরি করতে চাকরি দেবো না। তাহলে প্রথম পরিকল্পনা কি, আমরা স্কুলগুলোকে দেখে দেখে বন্ধ করি। বন্ধ করলে দশ হাজার যেখানে শূন্যপদ আছে সেখানে কমতে কমতে ছয় হাজার, পাঁচ হাজার, চার হাজার, দুই হাজার শূন্যের কোটা নিয়ে আনা যায়, সেই পরিকল্পনার দিকে এগোচ্ছে। আর এদিকে বিএড ডিএলএড পাস করে বসে আছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার স্টুডেন্ট পাস করে বসে আছে। একমাত্র সরকারের উপর একটা আশা ভরসা যে সরকার অ্যাটলিস্ট শিক্ষক নিয়োগ করবে, কারণ শিক্ষা ব্যবস্থাটা ভেঙে দিতে ভেঙে ভাঙবে না, কারণ শিক্ষা ব্যবস্থার উপর একটা সমাজ গড়ে উঠেছে। সেই আশায় সব বেকাররাই আস্তে আস্তে বিএড বা ডিএলএড দিকে অগ্রসর হচ্ছে। কিন্তু লাভটা কি হচ্ছে? লাভটা অর্থ খরচ হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, কিন্তু বেকারদের ভাগ্যে আর টেট জুটছে না। বেকার চাকরি প্রত্যাশী, শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনরা কিন্তু বলছেন আমাদের চাকরি দাও, সবাই চাচ্ছে টেট পরীক্ষা নাও, টেট পরীক্ষায় যদি আমরা ভালো ম্যাক্স পেতে পারি তারপর চাকরি পাবো, না বই পাবো না। মেরিট বেস যারা কোয়ালিটি আছে, কোয়ালিফিকেশন আছে তারা চাকরি পাবে, যাদের কোয়ালিটি কোয়ালিফিকেশন নেই তারা পাবে না। অ্যাটলিস্ট টেট পরীক্ষা নোক, বছরে দুইবার নেওয়ার যদি সামর্থ্য না থাকে বছরে একবার নোক, কিন্তু সেই পথেও সরকার এগোচ্ছে না। চাকরি দিতে গেলেই নির্বাচন চলে আসে, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, এডিসি নির্বাচন, বাই ইলেকশন, পৌরসভা নির্বাচন। কিন্তু অন্যান্য যে ক্রাইটেরিয়া, স্কুল বন্ধ করতে নির্বাচন লাগে না, স্কুল বন্ধ নির্বাচনের সময় স্কুল বন্ধ করা যায়, নির্বাচনের সময় অনেক কিছু করা যায়, কিন্তু যখন চাকরির বিষয়টা আসে তখন নির্বাচন বাধা হয়ে দাঁড়ায়। তিনশো একষট্টি জন বেকার পাস করে দুই বছর ধরে হন্য হন্য হয়ে ঘুরছে। মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে দশ মিনিট, পাঁচ মিনিট, দুই মিনিট, দশ সেকেন্ড, এক সেকেন্ড সময় নেই সেই শিক্ষক পদে চাকরি প্রত্যাশী বা যারা টেট পাস করেছে তাদের সাথে দেখা করার। আর বর্তমান তো আস্তে আস্তে বর্তমান সময় কি হচ্ছে, সবাই একটা জিনিস বুঝে যাচ্ছে যে আন্দোলন করতে হবে, আন্দোলন না করলে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। ত্রিপুরার ইতিহাসে কিন্তু এরকম আগে ছিল না, আন্দোলন কিন্তু এত অগ্রসর হয়নি, আন্দোলন পথ কিন্তু সবাই বেছে নেয়নি। বর্তমান সময়ে আন্দোলনই দেখছে সবাই একমাত্র রাস্তা। সর্বশিক্ষা শিক্ষক নিয়মিতকরণের জন্য আন্দোলন, জিআরডি জিডিএ স্বাস্থ্য দপ্তর কর্মচারী নিয়মিতকরণের জন্য আন্দোলন, অঙ্গনওয়াড়ি কর্মীরা গ্র্যাজুয়েটের জন্য আন্দোলন, জেআইবিটি চাকরি প্রত্যাশীরা চাকরির জন্য আন্দোলন, পুলিশ কনস্টেবল ভাইরা চাকরির জন্য আন্দোলন, ফায়ার সার্ভিস জেল পুলিশ ভাইরা চাকরির জন্য আন্দোলন, স্পেশাল এক্সিকিউটিভ ভাইদের আন্দোলন, টেট শিক্ষকদের আন্দোলন, এসটিজিটি শিক্ষকদের যারা সুপ্রিম কোর্টে ফেসে আছে তাদের আন্দোলন, বর্তমানে ডিএলএড বিএড চাকরি প্রত্যাশী যারা পরীক্ষা টেটের জন্য বসে আছে তাদের আন্দোলন, এসসি এসসি স্টাইপেন্ড ঢুকছে না, কেন স্টাইপেন্ড ঢুকছে না তাদের আন্দোলন, এনআইটিতে স্টুডেন্ট স্বাস্থ্য ব্যবস্থার জন্য মানে একজন স্টুডেন্টের মানে মৃত্যুবরণ করতে হয়েছে তার জন্য আন্দোলন। এখন দেখা যাচ্ছে আন্দোলন একটা মেইন অস্ত্র হয়ে দাঁড়িয়েছে সবার জন্যই। আন্দোলন ছাড়া কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, তাই সবাই চাকরি প্রত্যাশী বা বঞ্চনায় যারা শিকার হচ্ছে তারা সবাই ধীরে ধীরে আন্দোলন পথ মানে অগ্রসর হচ্ছে। দেখতে পাওয়া যাচ্ছে যে আন্দোলন করলে কোনো কিছু পাওয়া যায়, আন্দোলন না করলে কিছুই পাওয়া যায় না। টেট দুই হাজার একুশে যারা চাকরি প্রত্যাশী যারা চাকরি পেয়েছে সবাই আন্দোলনের ফলে কিন্তু চাকরি পেয়েছে, নয়তো নয়তো এখনও দুই হাজার একুশ সালে টেট চাকরি মানে পাস চাকরি প্রত্যাশীরা মানে পথে পথে ঘুরতো চাকরির জন্য, কারণ তারা আন্দোলন করেছে, আন্দোলনের ফলে তাদের জয় হয়েছে। জেআইবিটি গ্রুপ সি চাকরি প্রার্থীরা আন্দোলন করেছে, আন্দোলনের ফলে তারা জয় হয়েছে। একমাত্র আন্দোলন ছাড়া ত্রিপুরা রাজ্যে মানে গত কিছু বছর যাবৎ কোনো চাকরি হয়েছে বলে বোঝা যাচ্ছে না, বা কোনো নিয়মিতকরণ বা বঞ্চনা দূর হয়েছে বলে বোঝা যাচ্ছে না। সব কিছুতেই একটাই প্রটেস্ট, প্রটেস্ট করতে হবে, নিজের অধিকারের জন্য মাঠে নামতে হবে, নিজের অধিকারের জন্য লড়াই করতে হবে, সেই লড়াই জয় এনে দেবে। ঘরে বসে কিছুই পাওয়া যাচ্ছে না, সেটাই মানে দিন দিন জাগান যোগান দিচ্ছে। শিক্ষক অভাব, প্রধান শিক্ষক অভাব, বিদ্যার্থী স্কিম চালু করা হয়েছে। বিদ্যার্থী স্কিমের আন্ডারে প্রতি স্কুলে লাইব্রেরিয়ান নিয়োগ করার কথা, অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান নিয়োগ কথা, নার্সিং স্টাফ নিয়োগ করার কথা, কম্পিউটার স্পেশালিস্ট নিয়োগ করার কথা, ডান্স টিচার, তারপর music teacher, art teacher, yoga teacher, theatre teacher নিয়োগ করার কথা। আদৌ কি নিয়োগ হচ্ছে? প্রতি সপ্তাহে একদিন ডাক্তার ভিজিট করা দরকার বিদ্যার্থী স্কুলে, কিন্তু প্রতি সপ্তাহে একদিন ডাক্তার ভিজিট করছে। বিদ্যার্থী স্কুল কি সেই পরিকাঠামো নিয়ে চলছে? চলছে না তো। তার উপর তার উপর ভিত্তি করে কি হয়েছে, ইংলিশটাকে জোর করে বাংলা মাধ্যমের স্টুডেন্টের উপর বা অন্য মাধ্যমের স্টুডেন্টের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। তোমরা পারলে পারো, নাইলে নাই, তোমাদের ইচ্ছা, তোমরা পড়লে পড়ো, না পড়লে না পড়ো। আমরা তো আমাদের যে ড্রিম সিবিএসসি বোর্ড সেটা চালু করে দেবো। টিবিএসসি বোর্ডের দ্বারা কোনো উন্নতি হবে না। তাই জোর করে টিবিএসসি নাম করা বিদ্যালয়গুলিকে সিবিএসসির হাতে তুলে দেওয়া হয়। রেজাল্ট কী হয়েছে? এবার মাধ্যমিক টুয়েলভে গণহারে ফেল। এমন এমন স্কুল হয়েছে যেখানে seventy percent, sixty percent, forty percent student fail করেছে, যেখানে ninety hundred percent student pass করার কথা। যে স্কুল থেকে আগে স্ট্যান্ড হতো, মানে ত্রিপুরার প্রথম দশ জনের স্থান পেত, সেই স্কুলও কী করেছে, স্টুডেন্ট ফেল করেছে। তার একটাই রিজন, বিদ্যার্থী স্কিম হারে ফেল হয়েছে। বিদ্যার্থী স্কিমটাকে দূর করে চালু দেওয়া হয়েছে, এর জন্য কোনো পরিকাঠামো গড়ে তোলা হয়নি, এর জন্য কোনো পর্যাপ্ত ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়নি, পর্যাপ্ত শিক্ষক, অন্যান্য শিক্ষক কর্মচারী নিয়োগ করা হয়নি। মানে হাওয়াতেই একটা স্কিম চালু হয়ে গেছে। বর্তমান সময় যেভাবে চলছে শিক্ষকের ঘাটতি, এইভাবে যদি চলতে থাকে আর মানে দুই তিন বছর যদি এইভাবে চলতে থাকে, দেখবে আবার নোটিফিকেশন চলে আসবে দুই তিন বছর পরে পুরা ত্রিপুরাতে আবার এক হাজার স্কুল বন্ধ, সরকারি স্কুল বন্ধ। তাহলে শিক্ষক নিয়োগ করতে হবে না। আবার এইভাবে চলতে চলতে আবার পাঁচ ছয় বছর পর আবার নোটিফিকেশন আসবে, দেখবে ত্রিপুরাতে আরও এক হাজার স্কুল বন্ধ। ধীরে ধীরে এইভাবে সরকারি স্কুলগুলোকে গুটিয়ে নেওয়া হচ্ছে, শিক্ষক যাতে নিয়োগ করতে না হয়, সরকারের কোনো দায়ভার থাকবে না। মানুষ শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে বেসরকারিকরণের হাতে নেওয়ার পরিকল্পনা চলছে। আগে যেখানে ন্যূনতম খালি এক্সামিনেশন ফি দিয়ে স্কুলে পড়া যেত, এখন বিদ্যার্থী স্কুলে হাজার হাজার টাকা দিতে হচ্ছে। আগে যেখানে একটি সরকারি স্কুলে পুরো এরিয়ার স্টুডেন্টরা পড়াশোনা করতো, বর্তমানে ওই সরকারি স্কুলটা বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ওইখানে কিন্তু তিন থেকে চারটা প্রাইভেট স্কুল প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। অর্থাৎ সেখানে যেখানে একটিও প্রাইভেট স্কুল ছিল না, সেখানে দুই থেকে তিনটা প্রাইভেট স্কুল হয়ে যাচ্ছে। যেখানে সরকারি স্কুল ছিল না, সেখানে সরকারি স্কুলটা বন্ধ হয়ে যাচ্ছে। মানে কি, স্টুডেন্ট আছে, স্টুডেন্ট আছে, কিন্তু সরকারি স্কুলের প্রতি চাহিদা বা সরকারি স্কুলের প্রতি তাদের যে মানে ভাবমূর্তি ছিল সেটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ সেখানে পড়াশোনা হচ্ছে না। দুইজন শিক্ষক দিয়ে কি পাঁচ থেকে দশটা ক্লাস চালানো যায়? চালানো যায় না তো। মানে কি, স্কুলটা বন্ধ। তাহলে প্রাইভেট স্কুলগুলো কীভাবে চলছে? তাহলে এটা প্রাইভেটাইজেশনকে একটা মানে পিছের দরজাতে প্রাইভেটাইজেশনকে মানে কী করা হচ্ছে, এখানে এন্ট্রি করানো হচ্ছে নাকি? তাই বর্তমান সময়ে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা সবাই জেগে উঠছে, সবাই আস্তে আস্তে পথে নামছে, সবাই আস্তে আস্তে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য, নিজের যে আমরা আছি, আমরা বেকারদের কথা চিন্তা করার জন্য সরকারের কাছে চাপ সৃষ্টি করছে, সেই চাপ বা সেই অধিকার অবশ্যই জয় হবে। আশা করছি গভর্নমেন্ট বর্তমানে প্রচণ্ড চাপে আছে, আর এক দুটা হয়তো এরকম আন্দোলন বা প্রটেস্ট হলে বা সোশ্যাল মিডিয়া প্রটেস্ট হলে হয়তো গভর্নমেন্ট আরও ফেসে যাবে এবং দুই হাজার চব্বিশে টেটের নোটিফিকেশন দিতে বাধ্য হবে। এবং দুই হাজার চব্বিশের যে টেট পরীক্ষা যদি হয় বা টেট পরীক্ষার নোটিফিকেশন বেরোয়, হিউজ নাম্বার সিট বেরোবে। তোমরা দুই হাজার চব্বিশের সুযোগটা হাতছাড়া করবে না। এই বছর যদি টেটটা তোমাদের কোনো কারণে হাত থেকে ছুটে যায়, দুই হাজার পঁচিশে টেট হবে কিনা সন্দেহ হন, কারণ গভর্নমেন্ট চাইছে দুই হাজার চব্বিশে এমনভাবে টেট পরীক্ষাটা নেওয়া যাতে এদেরকে পঁচিশটাও সেরে নেওয়া যায়, যাতে পঁচিশে টেট পরীক্ষা নেওয়ার ইচ্ছে নিয়ে থাকে। এরপরে আবার ছাব্বিশে নেবে, সাতাইশটাও সেরে নেওয়া যাবে, সেটা দিয়ে আঠাইশে তো নির্বাচনই চলে যাবে। মানে এই ধরনের পরিকল্পনা ভাবে গভর্নমেন্ট বা সরকার এগোচ্ছে যাতে দুই বছর তিন বছর পর পর একবার টেট নিয়ে পুরো প্রসেসটা কমপ্লিট করতে দেড় দুই বছর লেগে যাবে, তাহলে আর নিয়োগ হবে না। কারণ দুই হাজার বাইশের টেট সেই নিয়োগটা কমপ্লিট করতে করতে চব্বিশ চলে যাচ্ছে, দুই বছর তিন বছর লাগিয়ে যাচ্ছে, বাইশ থেকে চব্বিশ নিয়োগটা দিচ্ছে না। সেরকম চব্বিশে যদি টেট হয় সেটাও চব্বিশ পঁচিশ সেটাতে বা ছাব্বিশ সেটাতে কাটিয়ে নেওয়া যাবে। তাই চব্বিশের টেটটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নাও। এবারে টেটটা ছুটে গেলে কিন্তু নেক্সট ইয়ার আবার টেট পেতে পেতে তোমরা ধরে নাও ছাব্বিশ সাতাইশ, এর আগে কিন্তু আর নেক্সট টেট হচ্ছে না। তাই বি পজিটিভ, বি সিকিউর, তোমরা তোমাদের স্টাডিটা ভালোভাবে চালিয়ে রাখো। আর অনলাইন অফলাইন যেভাবেই তোমাদের প্রটেস্ট, যে তোমাদের অস্তিত্বের যোগান তোমরা দিচ্ছ সেই সেটাও তোমরা চালিয়ে যাও, পড়াশোনা ঠিকঠাক চালিয়ে যাও। গভর্নমেন্ট বর্তমানে চাপে আছে, শূন্যপদটা হিউজ, রিক্রুটমেন্টটা হচ্ছে না, তাই মানে নেক্সট যে প্রসেসটা সে প্রসেসটাও খুব শীঘ্রই চালু হবে। আর টেট উত্তীর্ণ চাকরি প্রত্যাশী ভাই বোনরা, তোমরা আশা করছি এই মাসেই তোমাদের চাকরির অফার সেটা দিয়ে দেওয়া হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সে প্রতিশ্রুতিটা দিয়ে দিয়েছে। সেই অফারটা বিলি করার পরই আমাদের দুই হাজার চব্বিশের টেটের নোটিফিকেশনটা আসবে। আশা রাখছি, আমরা গভর্নমেন্টের উপর ভরসা রাখছি, মাননীয় শিক্ষামন্ত্রীর উপর ভরসা রাখছি যে শিক্ষা ব্যবস্থা উন্নতিতে ত্রিপুরা শিক্ষক শিক্ষাকে বা সরকারি শিক্ষাকে বাঁচাতে, সরকারি বিদ্যালয়কে বাঁচাতে, সরকারি শিক্ষাকে পুনর্জীবীকরণ করতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী এই বছর টেটের নোটিফিকেশন দেবে এবং হিউজ নাম্বার ভ্যাকেন্সি যেগুলো আছে সেই ভ্যাকেন্সিগুলি ফুলফিল করার জন্য যথাসম্ভব চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.